ইমাম শাফি সাত পাঁচ শূন্য আট দুই শূন্য সি ই ইসলামী আইনের বিশিষ্ট স্কলার এবং শাফি মাজহাবের প্রতিষ্ঠাতা। তার চিন্তাধারা এবং বিধান ইসলামী ফিকহ আইন এর গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়। এখানে ইমাম শাফির জীবন, আদর্শ এবং তার মাজহাবের মূল দিকগুলি তুলে ধরা হল।
জীবনী।
জন্ম: ইমাম শাফি সাত পাঁচ শূন্য খ্রিস্টাব্দে গাজা, ফিলিস্তিনে জন্মগ্রহণ করে। শিক্ষা: তিনি ইমাম মালেকের ছাত্র ছিলেন এবং পরবর্তীতে ইমাম আহমদ ইবন হাম্বল ও অন্যান্য ইসলামী স্কলারদের সাথে শিক্ষালাভ করে। মৃত্যু: ইমাম শাফি আট দুই শূন্য খ্রিস্টাব্দে মিসরে মৃত্যুবরণ করে। শাফি মাজহাব। মূলনীতি: শাফি মাজহাব ইসলামী আইন সম্পর্কে ইমাম শাফির প্রতিষ্ঠিত মূলনীতি ও পদ্ধতি অনুযায়ী গড়ে উঠেছে। এটি কোরআন, হাদিস, ইজমা, মুসলিম স্কলারদের ঐক্যমত্য এবং কিয়াস, যুক্তি এই চারটি উৎসের উপর ভিত্তি করে ফিকহের সিদ্ধান্ত নেয়ার কথা বল। ইমাম শাফির আদর্শ।
Hashtag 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 hashtag.
কোরআন ও হাদিসের ভিত্তি। প্রধান উৎস: ইমাম শাফি কোরআন ও হাদিসকে ইসলামী আইন ও বিধানের প্রধান উৎস হিসেবে গ্রহণ করেছে। তার মতে, আইনগত সিদ্ধান্তের ভিত্তি কোরআন ও হাদিসের স্পষ্ট প্রমাণ হতে হবে।
Hashtag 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 hashtag.
ইজমা এবং কিয়াস। ইজমা: ইমাম শাফি মুসলিম স্কলারদের ঐক্যমতের গুরুত্ব দিয়েছেন, কিন্তু এটি কোরআন ও হাদিসের সাথে সঙ্গতিপূর্ণ হওয়া উচিত। কিয়াস: তিনি যুক্তি বা কিয়াসের মাধ্যমে নতুন সমস্যার সমাধান করার বিষয়ে খোলামেলা মনোভাব প্রকাশ করেছেন, তবে এটি কোরআন ও হাদিসের সাথে সঙ্গতিপূর্ণ হতে হবে।
Hashtag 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 hashtag.
উসুল আল ফিকহ আইনের উৎসে। অবস্থান: ইমাম শাফি উসুল আল ফিকহ বা ইসলামী আইনের উৎস নিয়ে ব্যাপক কাজ করেছে। তার পদ্ধতি আইনের উৎস নির্ধারণের ক্ষেত্রে পরিষ্কার নীতিমালা ও পদ্ধতি প্রদান করেছে।
চার।
মুসলিম সমাজের নৈতিকতা। নৈতিক মূল্যবোধ: ইমাম শাফি ধর্মীয় নৈতিকতা, সততা এবং ইসলামী বিধান অনুসরণের প্রতি গুরুত্ব দিয়েছে। তার মতে, একজন মুসলমানের উচিত ইসলামের নৈতিক মূল্যবোধ অনুসরণ করা।
পাঁচ।
সামঞ্জস্য ও বাস্তবতা। ব্যবহারিক দিক: ইমাম শাফি বাস্তব জীবনের সমস্যার প্রতি সমাধান প্রদান করার সময় সমন্বয় এবং বাস্তবতার প্রতি গুরুত্ব দিয়েছে। তার আইনি সিদ্ধান্তে সমাজের বাস্তব পরিস্থিতির প্রতি মনোযোগ দেয়া হয়।
ছয়।
ইসলামী জ্ঞান ও শিক্ষা। শিক্ষার প্রতি গুরুত্ব: ইমাম শাফি ইসলামী জ্ঞান ও শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব দিয়েছে। তিনি ধর্মীয় শিক্ষা অর্জনের এবং তা জীবনযাপনে প্রয়োগ করার ওপর জোর দিয়েছে। ইমাম শাফির প্রভাব। বিস্তৃতি: শাফি মাযহাব ইসলামী বিশ্বের অনেক অঞ্চলে, বিশেষ করে মিশর, সিরিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় ব্যাপকভাবে অনুসৃত হয়। আইনি চিন্তাভাবনা: ইমাম শাফি ইসলামী আইন ও চিন্তাভাবনার ক্ষেত্রে নতুন পদ্ধতি এবং নীতির ভিত্তি স্থাপন করেছেন, যা আজও মুসলিম সমাজে প্রভাবিত হয়। ইমাম শাফি তার চিন্তাধারা, নীতিমালা এবং পদ্ধতির মাধ্যমে ইসলামী আইনশাস্ত্রের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় সংযোজন করেছে। তার কাজ আজও অনেক মুসলমানের জন্য নির্দেশিকা হিসেবে কাজ করে।